মামলা প্রত্যাহারে অন্তর্বর্তী সরকারকে চিঠি দেবে বিএনপি। বিএনপি ও বিরোধী দলীয় সকল নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা, গায়েবী এবং বানোয়াট মামলা প্রত্যাহার করতে অন্তর্বর্তীকালীন সরকারকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। গতকাল সোমবার দলের চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয় বলে মঙ্গলবার এক বিবৃতিতে জানানো হয়। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman এর সভাপতিত্বে বৈঠকে দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, mirja fakhrul ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাহুদ্দিন আহমেদ, বেগম সেলিমা রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর অবসর হাফিজ উদ্দিন আহমেদ, ডক্টর AZM Zahid Hossain উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত হয় যে ২০০৭ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত বিএনপি ও বিরোধী দলীয় সকল নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা, গায়েবী ও বানোয়াট মামলা প্রত্যাহারের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়। আগামী সপ্তাহের এই সময়ের মধ্যে বিএনপি ও বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সকল দায়েরকৃত মিথ্যা, বানোয়াট ও গায়েবী মামলা প্রত্যাহারের আহ্বান জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে চিঠি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে আইনজীবী ফোরামের সব জেলার কমিটিগুলোর সঙ্গে যোগাযোগের সিদ্ধান্ত ও তালিকা প্রস্তুতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।